চলে এসেছি কুন্নুরের সব থেকে বড় পার্কে, সিমস পার্ক। এখানে অনেকটা টাইম আমরা কাটাবো। এটা না উটির বোটানিক্যাল গার্ডেনের থেকেও বড় পার্ক বলছে। বড়দের অ্যাডাল্টস সেভেন্টি ফাইভ রুপিস আর চিলড্রেন্স ফর্টি রুপিস। ঢুকে পড়লাম আমরা। হুম, কি সুন্দর একটা পাখি সাজানো। পুরোটা ঘুরে দেখবো আস্তে আস্তে ধীরে সুস্থে। একটু একা একা চললো, বুট্টু একটা জায়গা দেখতে পেয়েছে, সেখানে আমরাও পেছন পেছন আসছি। কি সুন্দর দেখো সিমস পার্কটা, খুব সুন্দর। এখানে লেখা আছে way to boat house and children's park, এটাই খুঁজছিলাম। খুব সুন্দর কিন্তু এই পার্কটা। এদিকটা একটু জঙ্গল রয়েছে আর এদিকে সাজানো গোছানো। তার মধ্যে বুট্টু চললো, ওর বাচ্চাদের চিলড্রেন্স পার্ক এখানে। আর এদিকে না বোটিং করারও জায়গা রয়েছে, দেখো জল বোট সব আছে। হ্যাঁ বাবা, খুব সুন্দর করে না সাজানো পুরো পার্কটা, প্রচুর গাছপালা। এই যে বুট্টুর পার্ক, অনেকটা বড় কিন্তু পার্কটা। ওই সাইডে আরো আছে। বুট্টু ছুটলো। আর এদিকে প্যাডেল বোট করা যাবে, ওই যে প্যাডেল বোট করছে ওরা। ওয়েদারটাও দারুণ, সূর্যি মামা ওপরে, ঠান্ডা হাওয়া দিচ্ছে আর একদম কিন্তু গরম নেই, ভীষণ সুন্দর একটা ওয়েদার। আমরা ঘুরে বেড়াচ্ছি। এখানে বসি, এখানেও বড়রা বসতে পারবে। আর বুট্টু ওখানে গেল চড়তে। খুব সুন্দর একটা গাছ গাছালিতে ঘেরা সিমস পার্ক। এদিকে বোটিংয়ের আর আরও অনেক জায়গা আছে ঘুরে দেখার। মানে এই পার্কটা এতটাই বড়। আমরা না চিলড্রেন্স পার্কের এই জায়গাটাতে এসেছি, কারণ হচ্ছে বুট্টু চড়ছে এসব। বুট্টুর চড়ার অনেক কিছু আছে এখানে। এদিক থেকে গেলে আরও ওই সাইডেও আছে পার্ক, ওখানেও চড়ার আছে। এই যে বুট্টু চড়ছে। ট্যুরের না এটাই লাস্ট পয়েন্ট ছিল কুন্নুর ট্যুর আমাদের শেষ। এখন আমরা সিমস পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। তারপর ফেরার সময় আমরা কিন্তু আর আমরা যেটা এলাম কিসে জানি, টয় ট্রেনে, সিঁড়ি দিয়ে উঠছি তো ভুলেই যাচ্ছি। টয় ট্রেনে আসলাম, আমাদের যাওয়ারও না টয় ট্রেনে টিকিট কাটা ছিল, কিন্তু কৌশিক বলল না টয় ট্রেনে আসলাম, যাওয়ার সময় আর টয় ট্রেনে যেতে হবে না, আমাদের না ওই ড্রাইভার ভাইয়ার গাড়িতেই আমরা সোজা হোটেল চলে যাব। আর না হলে টয় ট্রেনে করে নামতাম, ড্রাইভার ভাইয়া আবার স্টেশন থেকে আমাদের হোটেলে ড্রপ করে দিত, একদম কাছে পাঁচ সাত মিনিট রাস্তা। কিন্তু যাওয়ার সময় আর টয় ট্রেনে কৌশিক বললো যেতে হবে না, গাড়িতেই আমরা এখন রুমে ফিরবো। এত সুন্দর একটা পার্ক ছেড়ে, এই দেখো এত বড় একটা পাখি এখানে গাছের মধ্যে বানিয়ে রেখেছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাঘ বাবা জীবনকে টাটা বাই বাই দিয়ে। আজকের মতন কুন্নুর ভ্রমণ আমাদের শেষ।